বন্ধুরা, গতকাল একটি কাজে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলায় গিয়েছিলাম। সেখানে একটি ঐতিহ্যবাহী ব্রিজ আছে কুশিয়ারা নদীর উপরে। ব্রিজের দুই পাশে চমৎকার সবুজের সমারোহ বেষ্টিত রাস্তা রয়েছে। তো হঠাৎ করে মনে হলো ব্রিজের উপরে একটি নামি এবং সেখান থেকে কুশিয়ারা নদীর যে সৌন্দর্য আছে সেটা একটু নিজে দেখি এবং সেই সাথে ব্রিজের যে সৌন্দর্য সেটাও আপনাদেরকে তুলে ধরি। আপনারা অনেকেই জানেন ফেঞ্চুগঞ্জ একটি ঐতিহ্যবাহী এলাকা। এখানে একটি সার কারখানা রয়েছে এবং একটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। আর আমরা যদি এই রাস্তা দিয়ে আরও কিছু দূর এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা মৌলভীবাজারের যে চা বাগানগুলো আছে সেগুলো দেখতে পারবো। সেগুলো আবার মৌলভীবাজারের রাজনগর উপজেলার মধ্যে পড়েছে। তো বন্ধুরা, এখন আমি ব্রিজের উপরে নামবো এবং সেখান থেকে কুশিয়ারা নদীর যে দৃশ্যগুলো আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাজনগর চা বাগানের যে কথা বলেছি আমি, সেটা কিন্তু আমি আপনাদেরকে অন্য আরেকদিন আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং সেটি অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কুশিয়ারা নদী দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ উপজেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং বালাগঞ্জ উপজেলা হয়ে আবার কিন্তু মৌলভীবাজারের মধ্যে প্রবেশ করেছে। বর্তমানে এই নদীর পানি একটু ঘোলাটে, কারণ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অর্থাৎ আসাম পাহাড়ের যে ঢলের পানিগুলো এই নদীতে প্রবাহিত হচ্ছে। আর এখন আমি ব্রিজের অপর প্রান্তে যাচ্ছি, সেখানেও কিছুটা প্রাকৃতিক দৃশ্য আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া আমি ফেঞ্চুগঞ্জ শহরের ভিতরে প্রবেশ করব। চলতি পথে আমি ফেঞ্চুগঞ্জ শহরের ভিতরে প্রবেশ করব। ফেঞ্চুগঞ্জ শহরের ভিতরে কুশিয়ারা নদীর ধার দিয়ে কিন্তু সুন্দর ওয়াকওয়ে তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে দর্শনার্থীরা বিনোদন কেন্দ্র হিসেবে সময় কাটায়। এছাড়া ফেঞ্চুগঞ্জ শহরের ভিতর থেকে আপনারা রেল ব্রিজটি কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। ফেঞ্চুগঞ্জের যে রেল ব্রিজটি রয়েছে সেটাও কিন্তু সুন্দর একটি নিদর্শন। ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন প্রিয় দর্শক, চলতি পথে ফেঞ্চুগঞ্জের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখে নেওয়া যাক। তো আমরা এখন সামনে বাম দিকের রাস্তা ধরে এগোবো। এখানে আপনারা একটি চত্বর দেখতে পাচ্ছেন, এই চত্বর ধরেই কিন্তু ফেঞ্চুগঞ্জ শহরের ভিতরে প্রবেশ করতে হয়।
পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।